ফ্রেন্ডস, আজকে যে গাছটাকে দেখাচ্ছি এই গাছটা হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট। গাছটা একটু ভালো করে নজর দিয়ে দেখবেন যেন ঘোরানো সিঁড়ির মতো তার এই পত্রবিন্যাসটা। অর্থাৎ দেখুন, এই যে পাতাগুলো এইভাবে গিয়ে আর একটা ধাপ হয়ে নিচের ধাপে চলে গেছে। হ্যাঁ, তেমনিভাবে দেখুন এইটাকেও আমি দেখাচ্ছি, এই যে পাতাগুলো কি সুন্দর একটা সিঁড়ির মতো, পুরোনো দিনের যে সিঁড়ি হয় না সেই রকমভাবে গেছে। তো এই গাছটার বিশেষত নিশ্চয়ই আপনারা অনেকেই শুনেছেন যে এটা ইনসুলিন প্ল্যান্টটা কী কাজে লাগে। তো এই যে নামটা শুনেই বোঝা যাচ্ছে যে ইনসুলিন অর্থাৎ মানে যাদের ডায়াবেটিস যে সমস্যা হয় না, তো এই পাতাটা খেলে সেটা কমে যায়। অর্থাৎ দেখুন, যারা কিন্তু রেগুলার ডায়াবেটিসের ওষুধ খান তারা কিন্তু এই গাছটা পাতা অবশ্যই খাবেন না। হ্যাঁ, আর যাদের ধরুন হওয়ার টেন্ডেন্সি আছে বা ওষুধ এখনও খান না, তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পাবেন, অনেকটাই উপকার হয়। আমি এটা করে দেখেছি। কিন্তু যারা ডায়াবেটিসের ওষুধ খান তাদের একটা তো নির্দিষ্ট মাত্রায় ওষুধ নিতে হয়। এরপরে আপনি যদি যখনই এই পাতা খাবেন তাহলে কি হবে, আপনার সুগারটা কিন্তু আরও ফল করে যাবে। কাজে যারা ওষুধ খান তাদের কিন্তু আমি কখনোই বলবো না যেটা খেতে। এবং এটা ডক্টরের পরামর্শ বা আপনারা বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে এই পাতা খাবেন। এই পাতাটা খাওয়ার নিয়ম হচ্ছে কি, একটা পাতা, একটু মাঝারি সাইজের পাতা, এটাকে ভালো করে ধুয়ে নিয়ে এমনি প্লেন চিবিয়ে খাবেন। খুব টক পাতাটা, কিন্তু খুব টক। আচ্ছা, আরেকটা কথা আমি বলে রাখি বন্ধুদের, যে এই রকমই গাছ দেখতে বনে জঙ্গলে অনেক পাওয়া যায়, সেগুলোর ফুল কিন্তু সাদা, কিন্তু এখানে যে ফুলটা দেখতে পাবেন এই ফুলটা একটু অন্য রকমের ফুল। এটা বড় হয়, এখন আমি দেখাতে পাচ্ছি না, আমি ছবি থাকলে আপনাদের দেখিয়ে দেবো এর ফুলটা কেমন হয়। তো বন্ধুরা, অনেকে আবার শখে এই গাছ লাগান, যে ও ভীষণ বিভিন্ন ওষুধি গাছের সংগ্রহ রাখতে ভালোবাসেন অনেকেই। তো সেই জন্য আমি বলছি, কেউ যদি এই গাছ সংগ্রহ করতে চান তো আমাকে জানাতে পারেন। আমার কাছে এর অনেক চারা আছে, আমি সেই চারাগুলো আপনাদের দিতে পারবো। তো যদি চান এই গাছটা সংগ্রহ করতে তাহলে আমাকে অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তাও জানাবেন, এবং আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। অনেক ধন্যবাদ।